কলমা ফর দিলে দিলে হৃদয়ে কুলে, আমার নবীর দুরুদ ফর দিলে দিলে, আমার নবীর দুরুদ ফর দিলে দিলে হৃদয় কুলে, আমার নবীর দুরুদ ফর দিলে দিলে। আওয়ালে আহেরাই নবী জাহিরি বাতি নাও ছবি, জন্ম নিল মায়া মেনার ঘরে হৃদয় কুলে, নবী দুরুদ ফর দিলে দিলে, আমার নবীর কলমা ফর দিলে দিলে হৃদয় কুলে, নবীর কলমা ফর দিলে দিলে।
বই ফোন গা, বই বই ফোন গা।
গর্ভেতে রাসুল দেওয়ানা আমেনা কবর জানে নাই, কবর দিয়া গেলান জিব্রাহিলে, কবর দিয়া গেলান জিব্রাহিলে হৃদয় কুলে, নবী দুরুদ পর দিলে দিলে, আমার নবীর কলমা পর
আবার বাইরে না বাবা।
করবো হন, অহন করবো।
দিলে দিলে হৃদয় কুলে, নবী দুরুদ পর দিলে দিলে। সতী মায়া গর্বে ছিল আমেনা স্বপন দেখিল, আকাশের চাঁদ বাসিল কপালে। সতী মায়া গর্বে ছিল, সতী মায়া গর্বে ছিল, আমেনা স্বপন দেখিল, আকাশের চাঁদ বাসিল কপালে, আকাশের চাঁদ বাসিল কপালে হৃদয় কুলে, নবীর কলমা পর দিলে দিলে। যখন নবী সাত মাসের গর্ভে ছিল, বেদিনারা বিষ খাওয়াইল, সেই বিষ লইল মুখে মেলে। আমার দয়া নবী যখন নবী সাত মাসের গর্ভে ছিল, বেদিনারা বিষ খাওয়াইল, সেই বিষ লইল মুখে মেলে হৃদয় কুলে, নবী দুরুদ পর দিলে দিলে। কি জানি হরল মনে, দুধ গাইল না মায়ের তনে, মুখ বেড়াইয়া রাহে অন্য দ্বারে। কি জানি হরল মনে, দুধ গাইল না মায়ের তনে, মুখ বেড়াইয়া রাহে অন্য দ্বারে। কাইল না মায়ের দ্বার, উমাত্রা করিতে উদ্ধার, কেমন ফুল চারা ফুলেতে হৃদয় কুলে, নবী দুরুদ হর দিলে দিলে।
যখন নবী জন্ম নিল এত রাত্রে, লইয়া গেল আরো সেতেই, খুশি হইল ফেরেশতা সকলে। তেনি মক্কা হলেন জারি, তেনি মক্কা হলেন জারি, পাগল যত পুরুষ নারী, কে দেহ আসে দলে দলে হৃদয়ে কুলে। নবী দুরুদ ওর দিলে দিলে, আমার নবীর কলমা ওর দিলে দিলে হৃদয় কুলে। নবী দুরুদ ফর দিলে দিলে, আমার নবীর কলমা ফর দিলে দিলে হৃদয় কুলে। নবীর কলমা ফর দিলে দিলে।
বাহ, অসাধারণ হয়েছে কাকু, সেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে ঠিক
হুম।
সুন্দর হয়েছে।
মতন।